মুখ্যমন্ত্রী অসভ্যতামি করছেন। তিনি না বলেন আর যা করেন তা তার অত্যন্ত চালাকি মাত্র। চালাকি দিয়ে আর যাই হোক মহৎ কাজ হয় না। আদালতে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করার ব্যাপারে মুখ্যমন্ত্রী পুরো একটা বছর সুযোগ পেয়েছিলেন। মুখ্যমন্ত্রী পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। সোমবার নিয়োগ দুর্নীতি ও শিক্ষক ছাঁটাই নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র বিরোধিতায় বালুরঘাটের সভায় এই ভাষাতেই আক্রমণ করলেন আরএসপির রাজ্য সম্পাদক তপন হোর। নিয়োগ দুর্নীতি ও কৃষকদের প্রতি বঞ্চনার প্রতিবাদে বালুরঘাটে বিক্ষোভ কর্মসূচি পালন করে আরএসপি। প্রশাসনিক ভবনের সামনের এই বিক্ষোভ সভায় প্রধান বক্তা দলের রাজ্য সম্পাদক তপন হোর। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদিকা সুচেতা বিশ্বাস সহ অনেকেই। Bureau report, Digital Tripura.
আজকে এই যে দুর্নীতি, এই যে মাস্টারদের দুর্নীতি নিয়ে কেলেঙ্কারি, এই যে 26,000 চাকরি যে সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, এর দাবি হচ্ছে আমাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ উনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েই এই সমস্ত কিছু করেছেন। উনি এখন বলছে আমরা জানি না, কিন্তু আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং এই চাকরি নিয়ে তদন্ত করে, গোটা সিবিআই দিয়ে তদন্ত করে, গোটা মন্ত্রিসভা এই সিবিআই এর তত্ত্বাবধানে যাতে তদন্ত হয়, সেই দাবি আমরা রাখি।
প্রথম কথা হচ্ছে যে এই ভদ্রমহিলার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে অসত্য কথা বলা, যেটাকে বাংলাতে বলে মিথ্যে কথা বলা এবং মানুষকে বিভ্রান্ত করা। উনি কাদেরকে ডেকেছেন আর কাদেরকে ডাকেননি, এটাই তো নিশ্চিত হওয়া যায়, কারণ প্রচণ্ড ওখানে গন্ডগোল হয়েছে। যারা গেট পাস পেয়েছে, যারা গেট পাস পায়নি, এমন লোকের সংখ্যাও প্রচুর। যারা গেট পাস পায়নি তারা বলছে আমরা যোগ্য, আবার যারা ঢুকে গেছে তারা বলছে অযোগ্য। কাজে এইখানে একটা বিতর্কিত বিষয় ওখানে রেখেছে। এই ভদ্রমহিলা কোনোদিন সত্যি কথা বলেন না। এই ভদ্রমহিলা সারাটা জীবন চালাকি করে গেলেন, আজও পর্যন্ত তিনি চালাকি করে যাচ্ছেন। কাজেই আমরা এই চালাকি আমরা ধরতে পেরেছিলাম, সাধারণ মানুষের কাছে এটি বর্তমানে ধরা পড়ছে। সময় কথা বলবে এবং সময় বলবে যে তিনি কবে পদত্যাগ করছেন।
এই যে স্বেচ্ছা মানে শ্রম যেটা বলা হচ্ছে, স্বেচ্ছাশ্রমটা কি ঠিক দিতে পারে যে আইনের উপরে?
আইনের কিছু একটা তাকে তো বলতে হবে। শাক দিয়ে তো মাছ ঢাকার চেষ্টা করতে হবে, কিন্তু মাছটা ঢাকবে না। এইসব ভণ্ডামি করছেন উনি। এতগুলো মানুষকে নিয়ে তিনি ভণ্ডামি করছেন। এই ভণ্ডামি করার দুঃসাহস তিনি কি করে দেখান? তার কি করে এই স্পর্ধা হয় এই দুঃসাহস দেখা? আমরা তীব্র প্রতিবাদ করছি, মানুষ প্রতিবাদ করছে।
পদত্যাগ দাবি করছেন কি?
অবশ্যই পদত্যাগ দাবি করছেন। আমরা শুধু নয়, আজকে যারা চাকরি হারা তারা পদত্যাগ দাবি করছেন। আমরা যারা তাদের পাশে দাঁড়িয়ে লড়াই আন্দোলন করছি তারাও দাবি করছি, আরএসপি দাবি করছে যে এই ভদ্রমহিলার অবিলম্বে পদত্যাগ করা উচিত। আরএসপি ফিরে আসবেই, আমরা শূন্য, আক্ষরিক অর্থে যে শূন্যতা বলে সেই শূন্যতার মধ্যে নেই, মানুষের হৃদয়ের মধ্যে আছে। এই মাটি হচ্ছে তেভাগার মাটি, দুর্জয় ঘাটি। এই মাটি হচ্ছে জব্বার মিয়ার মাটি, এই মাটি ধীরেন ব্যানার্জির মাটি, এই মাটি নাথানিয়াল মুর্মুর মাটি, এই মাটি বিশ্বনাথ চৌধুরীর মাটি। কাজে এই মাটি দুর্জয় ঘাটি এবং এই মাটি আবার আজকে আমাদের ঘুরে দাঁড়াচ্ছে। আজকে যে নির্বাচনী যে ফলাফল, এই নির্বাচনী ফলাফলটা আমরা মানি না, কারণ নির্বাচনটাই হয়নি। এখানে ভোট চুরি হয়েছে, ভোট লুট হয়েছে এবং এখানে সেই সমস্ত কাজে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনকে ব্যবহার করা হয়েছে, গুন্ডাদের লিলি দেওয়া হয়েছে এবং এই ভোট তারা সেটা লুণ্ঠন করেছে। কাজেই আমরা মনে করি না যে আমরা শূন্য হয়ে গেছি।
সামনে তো 26-এর নির্বাচন রয়েছে, আজকে সমাবেশ থেকে কি কর্মীদের কাছে কোনো বার্তা দেওয়া হলো?
আমরা বার্তা দিয়েছি যে আমাদের আর সময় নেই, আমাদের মানুষের দৌড়ে দৌড়ে যেতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, ঘাম ঝরাতে হবে। যে ঘাম আমাদের পূর্বসূরীরা ঝরিয়েছিলেন, সেই ঘাম ঝরিয়েই আজকে এই কৃষকদেরকে সংগঠিত করতে হবে, অসংগঠিত শ্রমিকদেরকে সংগঠিত করতে হবে, যারা আজকে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সাধারণ মানুষ আছে তাদেরকে সংগঠিত করতে হবে। এবং এই যে ভণ্ডামি চলছে, এই যে নষ্টামি চলছে, এই যে বড়লোকের তোষণ চলছে মোদি এবং মমতার, তার বিরুদ্ধে আজকে আমরা মানুষকে বলছি, আমরা আমাদের কমরেডদের বলছি যে বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি কথা বলো, বাড়ি বাড়ি মানুষের কাছে গিয়ে আমরা আমাদের যে অবস্থান সেটাকে পরিষ্কার করো। সেই জন্য আমাদের স্লোগান হচ্ছে go to the people, go to the people, go to the people.